একটা অনুরোধ, প্লিজ, হাত জোর করা অনুরোধ, বন্যা দুর্গতদের পাশে আমরা দাঁড়াই। আমরা সবাই যে যার অবস্থান থেকে সর্বোচ্চটা দিয়ে, সর্বস্বটা দিয়ে তাদের পাশে দাঁড়াই। আমাদের এই বাংলাদেশটা বড় দুঃখী। গত বেশ কিছুদিনের ঘটনা প্রবাহে আমাদের এই পুরো দেশ জ্বলেছে, পুড়েছে, আর এখন বন্যার পানিতে ভেসে যাচ্ছে। মানুষগুলো কি যে কষ্টে রয়েছে সেইটা আমরা খুব কমই বুঝতে পারছি। মিডিয়াতেও যা আসছে অবস্থাটা তার চেয়েও আরও অনেক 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 গুণ বেশি খারাপ। পুরো দেশের মানুষের তাই তাদের পাশে দাঁড়ানোটা এখন দায়িত্ব, কর্তব্য। আশার কথা হচ্ছে গিয়ে এই সময় আমরা একতাবদ্ধ বাংলাদেশকে দেখতে পাচ্ছি সবাই সবার অবস্থান থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আমি নিজেও আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি, সেই চেষ্টাটা চালিয়ে যাবার অঙ্গীকারও করছি। আপনাদের কাছে এই অনুরোধটাই তাই করছি, যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ আপনারাও আপনাদের অবস্থান থেকে এই বন্যা দুর্গত মানুষগুলোর পাশে দাঁড়ান। এবার যে আলোচনাটা সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসানের বিপক্ষে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছে, যেখানে 156 জন আসামির মধ্যে 28 নম্বরে তার নাম রয়েছে, আরও 400-500 অজ্ঞাতনামা আসামি রয়েছে ওই মামলাতে। এবং এর প্রেক্ষিতে bangladesh cricket বোর্ডে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন একজন আইনজীবী যে সাকিবকে জাতীয় দল থেকে অপসারণ করে তাকে যেন দেশে ফিরিয়ে আনা হয় এই মামলার তদন্তের স্বার্থে। খুবই ঘোলাটে একটা অবস্থা, হত্যা মামলার সঙ্গে সাকিবের নাম জড়িয়ে গেছে এবং সেটা ওয়ার্ল্ড মিডিয়াতেও খবর হয়ে গিয়েছে। bangladesh cricket বোর্ডের এখন কি করণীয়? তারা কি সাকিবকে জাতীয় দল থেকে আসলে বাদ দিয়ে দিয়ে দেবে কিনা এবং সাকিবের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা এর মাধ্যমে আসলে শেষ হয়ে গেল কিনা, Cricket বোর্ডের করণীয়টা কি, সেইটা আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে যদি বলি তাহলে সেটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, সাকিবের বিপক্ষে অভিযোগের শেষ নেই। তিনি বাংলাদেশের Cricket ইতিহাসে সর্বকালের সেরা ক্রিকেটার, অনেক ব্যবধানে এগিয়ে থাকা সেরা সেরা ক্রিকেটার, তা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু একই সঙ্গে Cricket মাঠের বাইরে তার কত কত যে কুকীর্তি, কত যে অপকীর্তি, কত যে কাণ্ড কারখানা তিনি ঘটিয়েছেন, সেইটার কোনো শেষ নেই। এবং ওই জায়গাটাতে যেহেতু ক্ষমতাবানদের সঙ্গে তার সম্পর্কটা ছিল, খুবই সুসম্পর্ক ছিল, এবং ক্ষমতার চূড়ান্ত জায়গাটা তো আমরা দেখেছি যে সর্বশেষ সংসদ নির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, ফলে ওই রাজনৈতিক মহলেও তুমুল ঘনিষ্ঠতার জায়গাটা তৈরি হয়েছিল। এই কারণে সাকিব যে যত অপরাধী করেছেন সেই সব অপরাধগুলো থেকে তিনি পার পেয়ে গিয়েছেন। অল্প হয়তো শাস্তি টাস্তি হয়েছে, কিন্তু মোটা দাগে তিনি আসলে পার পেয়ে গিয়েছেন। এখন দেশের এই পরিবর্তিত বাস্তবতায় ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই বাস্তবতায় কে আসলে সাকিবের সেই অপরাধগুলোর জায়গা কে এখন আবার খুঁজে বের করে দেখার, আবার সেই তদন্ত করার সুযোগটা তৈরি হয়েছে কিনা। এই যে ছাত্র জনতার গণঅভ্যুত্থান বলছি, বিপ্লব বলছি, সেইখান থেকে দেশের রাষ্ট্র ক্ষমতার সরকার পরিবর্তন হয়ে গেল। সেই সময়টাতে সাকিব আল হাসান কানাডাতে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছিলেন। শুধু সেইটা না, এই যে মানুষের আবেগটাকে তিনি তুচ্ছতাচ্ছিল্য যে করেছেন, তিনি চুপ থাকেননি, তুচ্ছতাচ্ছিল্য করেছেন। কানাডায় ওই ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার সময় এক দর্শককে তিনি বলেছিলেন যে দেশের জন্য আপনারা কি করেছেন, তার একদিন দুই দিন পরে তার স্ত্রীর আমরা ছবি দেখেছি তাদের ঘুরে বেড়ানোর ফলে দেশের সাধারণ মানুষের আবেগ যে তাকে স্পর্শ করে না, সেইটা আমরা ওই ঘটনাতে বুঝতে পেরেছি এবং আমি ওইটা নিয়ে বেশ কয়েকটা video করেছিলাম। এখন এই পরিবর্তিত বাস্তবতাতে সাকিবের বিপক্ষে ওই যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো আবার সামনে এনে আবার তদন্ত করার, প্রয়োজনে মামলা করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয়। কোথায় কোথায় সুযোগ আছে? ধরেন আমি যদি ক্রিকেটের পার্সপেক্টিভ থেকে যদি বলি, ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারির সঙ্গে সাকিবের নাম জড়িয়েছে, সেই কারণে icc থেকে তিনি এক বছরের জন্য নিষিদ্ধ পর্যন্ত হয়েছেন। কিন্তু সেইটার পুরো ঘটনাটা কি আমরা জানতে পেরেছি? আমার মনে হয় না আমরা জানতে পারিনি। হোয়াটসঅ্যাপ মেসেজ যে চালাচালির বিষয়গুলো ছিল, সেইখান থেকে যেই মেসেজগুলো সাকিব মুছে ফেলেছিলেন সেই সব মেসেজগুলোতে কী ছিল? ফিক্সিংয়ের সেই ব্যাপারটা কি ওইখানেই শেষ হয়ে গেছে, এক বছর নিষেধাজ্ঞার মাধ্যমে শেষ হয়ে গিয়েছে, নাকি আরও কন্টিনিউ করেছে? এই বিষয়গুলো এখন এটা খুঁজে বের করা যেতে পারে, খুঁজে বের করে দেখা যাওয়া উচিত বলে আমি মনে করি। Cricket বোর্ডের সেই ইনিশিয়েটিভ নেওয়া উচিত বলে আমি মনে করি। এবং শুধু সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা তো না, সাকিব পরবর্তীতে ওই কি বলে চলে ব্যাটিং কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্য Cricket বোর্ডের সঙ্গে কি ধস্তাধস্তিটাই না করেছিলেন যে না তার ওইটা হতেই হবে যে কোনো মূল্যে, তার মানে ব্যাটিংটাকে প্রমোট করার জন্য, সেটার সঙ্গেও কি এর কোনো সম্পর্ক রয়েছে কিনা ম্যাচ ফিক্সিং টিক্সিং, আমরা জানি যে ব্যাটিং কোম্পানির সঙ্গে সেটা তো মানে থাকেই, এটা তো বিভিন্ন সময় পুরো Cricket ওয়ার্ল্ডে আমরা দেখেছি, সেটা খুঁজে বের করে দেখা যেতে পারে। ইনফ্যাক্ট একটা সময় আমরা দেখেছি যে এই বেশি দিন আগে না, কিছুদিন আগে যে তার বোনের নাম এসেছে ভারতের একটা ব্যাটিং কেলেঙ্কারিতে, যেখানে ইনভেস্টমেন্ট তার বোনের আছে বলে ওইখানেটাতে বলা হয়েছে এই সাকিবের বোনের ইনভেস্টমেন্ট রয়েছে ক্রিকেটের একটা ব্যাটিং অ্যাপে, এবং সেটা সাকিব জানেন না তা তো আর না। ফলে এই বিষয়গুলো খুঁজে বের করে bangladesh cricket বোর্ড দেখতে পারে, কেউ চাইলে এই বিষয়ে মামলাও করতে পারে, এবং সেইখানটাতে প্রচলিত আইন অনুযায়ী যেইভাবে ব্যবস্থা নেওয়া দরকার সেভাবে ব্যবস্থা নিয়ে ক্রিকেটটাতে সেই কলুষমুক্ত করার ক্ষেত্রে সেই কাজটা আসলে করা যেতে পারে। সাকিবের বিপক্ষে মামলা হতে পারে ক্রিকেটের বাইরের আরও নানান ইস্যু নিয়ে। ধরেন শেয়ার কেলেঙ্কারিতে তার নাম জড়িয়েছে এবং সেটা প্রবলভাবেই জড়িয়েছে। শেয়ার ব্যবসা করে শত শত হাজার হাজার লাখ লাখ মানুষ আসলে সর্বশান্ত হয়ে গেছে না, নিঃস্ব হয়ে গিয়েছে না, এবং সেইখানে তো এই কলকাঠি তো এইখানে শেয়ার বাজারে যারা প্লেয়ার রয়েছেন কোট আনকোট, তারাই তো আসলে খেলেছেন। সেই প্লেয়ারদের মধ্যে সাকিবের নামও অভিযোগের তালিকায় এসেছে এবং তিনি সেইখানটাতে সম্পৃক্ত হওয়ার জন্য নিজের বাবার নাম পর্যন্ত বদলে ফেলেছেন, সেইটাও তো আমরা আসলে দেখেছি। তখন এটা নিয়ে খুব বেশি হইচই, খুব বেশি কিছু হয়নি।
এখনকার বাস্তবতায় সেটা হতে পারে না। ভুক্তভোগীরা এটা নিয়ে সাকিবের বিপক্ষে মামলা করতে পারে না, পারেন, মানে সবার বিপক্ষেই করতে পারেন, সেখানে সাকিবের নামও আসতে পারে, হতে পারে। মামলা হতে পারে তার ওই চিংড়ি এবং কাঁকড়া ঘের নিয়ে, যেখানে সাধারণ শ্রমিকদের তিনি ঠকিয়েছেন, তাদের জমি কেড়ে নিয়েছেন বলে অভিযোগ রয়েছে, তাদের বেতন দেননি বলে অভিযোগ রয়েছে। এইসব জায়গাতে ভুক্তভোগীরা মামলা তো করতেই পারেন। মামলা করতে পারেন যে সাকিব ওই যে অবৈধ স্বর্ণের ব্যবসা করছিলেন, সেই ব্যবসার সঙ্গে রাজনৈতিক খুবই প্রভাবশালী মহলও জড়িত ছিল বলে অভিযোগ রয়েছে, এবং সেই ঘটনাটা আসলে পুরোটা কি, সাধারণ মানুষ যারা ভুক্তভোগী মানুষ, তারা এই জায়গাটাতে মামলা করতে পারেন, করতেই পারেন। আপনার এই জায়গাটাতে আপনি যদি হিসাব করে দেখেন যে ওই যে আরাফ খানের দোকান উদ্বোধন করার জন্য পুলিশ হত্যা মামলার অভিযুক্ত আসামি, সেখানে সাকিব চলে গিয়েছিলেন দুবাইতে, এবং এই ঘটনাটার আসলে পেছনের ঘটনাটাকে, মূল ঘটনাটাকে, এইটা নিয়ে এখন তখন মানে খুব বেশি কিছু করা যায়নি, এখন তো করা যেতে পারে, করা যেতে পারে না, এগুলো সবই আসলে হতে পারে, হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু সাকিব মানুষ হত্যা করেছেন, সাকিব মানুষ হত্যার নির্দেশ দিয়েছেন, প্রত্যক্ষ বা পরোক্ষ নির্দেশ দিয়েছেন। এই যে গত এত বছর ধরে সাকিব এত এত কুকীর্তি করেছেন, এরকম কোনো কিছু তো আমরা শুনিনি। হ্যাঁ, কখনো শুনিনি বলে এখন সেটা হবে না তা নয়, কখনো করেননি বলে এখন করবেন না সেটা নয়, আমি সেটা বলছি না। কিন্তু আমি বলছি যে এইরকম কোনো কিছু কি আমরা শুনেছি? আমরা তো এরকম কোনো কিছু শুনিনি। এবং যেই মামলাটা হয়েছে যে 5ই আগস্ট একজন গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল আদাবরে তিনি হচ্ছে কি ওইখানে গুলিতে তিনি এরপর গুলিবিদ্ধ হয়েছেন, 2 দিন পরে তিনি মারা গিয়েছেন 7ই আগস্ট। ওই সময়টা সাকিব আল হাসান দেশেই ছিলেন না, তিনি ছিলেন হচ্ছে গিয়ে কানাডাতেও, যেটা বললাম যে ফ্র্যাঞ্চাইজি লিগ তিনি খেলছিলেন। এই মামলায় 156 জন আসামি, অনেক হাই প্রোফাইল নেম রয়েছে, কিন্তু আমরা যেহেতু Cricket নিয়ে কথা বলছি সেজন্য শুধু সাকিবের কথাটাই বলছি। 28 নম্বরে তার নামটা রয়েছে, সঙ্গে আরও 400-500 অজ্ঞাতনামা আসামি রয়েছে। এই হত্যা মামলার সঙ্গে সাকিবের সম্পৃক্ততা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ মদতদাতা, নির্দেশদাতা হিসাবে আছে বলে আপনি কি মনে করেন? আমি ভাই মনে করি না। অবশ্যই আইন আইনের পথেই চলবে, অবশ্যই আইন যেভাবে যাওয়ার কথা সেই পথেই হাঁটবে। আমি মনে করি না এটার সঙ্গে সাকিবের কোনো রকম কোনো সম্পৃক্ততা এই হত্যা মামলার সঙ্গে পার্টিকুলারলি আছে বলে আমার কাছে সেটা মনে হয় না। অ্যাপারেন্টলি এটা তো অনেকের কাছে আসলে স্পষ্ট হওয়া উচিত যে এটা রাজনৈতিক মামলা, রাজনৈতিক মামলা রাজনৈতিকভাবেই মোকাবেলা করা হবে, সেইভাবেই সেই জিনিসটাতে দেখা হবে, ওইটা নিয়েও আসলে আমাদের কোনো কিছু বলার নেই। Cricket নিয়ে যখন আমরা কথা বলবো তখন হিসাবটা হচ্ছে যে bangladesh cricket বোর্ড কিভাবে রিয়্যাক্ট করবে। Cricket বোর্ডকে সাকিবকে আসলেই জাতীয় দল থেকে বের করে দিবে? সাকিবের ক্যারিয়ারটা কি আসলে শেষ হয়ে যাবে? সাকিবকে দেশে ফিরিয়ে আনার কাজ তো আর Cricket বোর্ড করতে পারবে না, যে না তাকে দেশে ফিরতেই হবে, তাকে ধরে নিয়ে আসবে, সেটা তো আর Cricket বোর্ড করতে পারবে না। দেশে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা যদি মনে করেন তাহলে হচ্ছে গিয়ে মামলার সাথে সেটা করতে পারেন। কিন্তু যেই মামলাটার সঙ্গে সাকিবের নাম জড়িয়েছে, যে হত্যা মামলার সঙ্গে মানুষ মেরেছেন, সাকিব নিজের নির্দেশ, প্রত্যক্ষ বা পরোক্ষ নির্দেশ বা মদদে হয়েছে, এটা ভাই আমি বিশ্বাস করি না। সাকিবের অনেক সমালোচনা আছে, not out নোমান আমি অনেক সমালোচনা করেছি, প্রবাবলি যে কারো চেয়ে বেশি করেছি, কিন্তু হত্যা করেছেন সাকিব এবং এটার সঙ্গে সাকিবের সম্পৃক্ততা আছে, আমি ভাই সেটা আমার কাছে মনে হয় না। আইন আইনের পথে চলে যদি সেটা হয় সেটা হতে পারে। ক্রিকেটের ক্ষেত্রে যখন আমি বলছি Cricket বোর্ডের করণীয় জায়গাটা, আমি মনে করি যে bangladesh cricket বোর্ড সাকিবের বিপক্ষে ক্রিকেটীয় যেসব জায়গাগুলোতে সমস্যা রয়েছে, আমি ম্যাচ ফিক্সিংয়ের কথা বলেছি, আমি ব্যাটিংয়ের কথা বলেছি, সেই জায়গাগুলোতে Cricket বোর্ডের অবশ্যই তদন্ত করে দেখা উচিত। অবশ্যই Cricket বোর্ডের এই জায়গাটাতে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন করে দিয়ে সকল রকম প্রভাবমুক্ত হয়ে যারা স্বাধীনভাবে তদন্ত করবে সেইটা করা উচিত। তাহলে ব্যাটিংয়ের সঙ্গে ফিক্সিংয়ের সঙ্গে সাকিবের সম্পৃক্ততা ছিল কিনা এবং এখনো আছে কিনা সেটা যেন তারা বের করে। বাংলাদেশ ক্রিকেটের জন্য সেটা একটা বিরাট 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 বড় কাজ হবে। দেখুন, যদি সাকিব ওই জায়গাটাতে, আমরা জানি যে ওই পর্যায়গুলো কি হয়েছে, যা যদি সাকিব ওই জায়গাগুলো থেকে ক্লিন হয়ে বের হয়ে আসতে পারেন, আমি নিজে ভাই আর কোনোদিন এই বিষয় নিয়ে video করবো না, আলোচনা করবো না, কথা বলবো না, আমাদের কারোই বলা উচিত না। কিন্তু আমরা সবাই যেহেতু জানি, আমাদের ভিতরে অনেক প্রশ্ন যেহেতু রয়েছে যে না সাকিবের সঙ্গে আসলে ওই হোয়াটসঅ্যাপে কি কি বার্তা আদান প্রদান হয়েছে, সাকিব কেন হচ্ছে গিয়ে তার ওই কি বলে চলে যে অ্যাকাউন্ট নাম্বার চেয়েছেন, আগে কেন সাকিব দেখা করতে চেয়েছেন, মানে সাকিবের অ্যাকাউন্ট নাম্বার চাওয়ার পর তিনি কেন আগে দেখা করতে চেয়েছেন, এই প্রশ্নগুলোর উত্তর জানা জরুরি। কেন সাকিব ব্যাটিং কোম্পানির স্পন্সর হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন, এই প্রশ্নের উত্তর পাওয়া জরুরি। তার বোনের নাম কিভাবে ওইখানে এসেছে সেই প্রশ্নগুলোর উত্তর জানা জরুরি। bangladesh cricket বোর্ড এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনী বাংলাদেশে তাদের সহায়তা নিয়ে এই কাজগুলো, এই ইনভেস্টিগেশনের জায়গাটা আসলে করতে পারে, করতেই পারে। কিন্তু সাকিবের বিপক্ষে যে হত্যা মামলা হয়েছে সেই জায়গাটাতে আমি মনে করি সাকিব যেহেতু bangladesh cricket বোর্ডের প্লেয়ার, কন্ট্রাক্টেড প্লেয়ার, Cricket বোর্ডের সাকিবের পাশে থাকা উচিত। Cricket বোর্ডের উচিত যে সাকিব যদি এই ক্ষেত্রে কোনো আইনি পরামর্শ চান, কোনো আইনি সহায়তা চান, সেটা দেওয়া উচিত। পরে তিনি অপরাধী প্রমাণিত হলে হতেই পারেন। আমি কিন্তু এই কথাটা, ধরেন সাকিবের আজকে শেয়ার বাজার কেলেঙ্কারি নিয়ে যদি মামলা হয়, সাকিবের ওই যে স্বর্ণের ব্যবসা নিয়ে যদি মামলা হয়, সাকিবের ওই চিংড়ি ঘের নিয়ে যদি মামলা হয়, তাহলে আমি এটা বলতাম না যে Cricket বোর্ড সেক্ষেত্রে যেটা হচ্ছিল সেটা। এখন যেটা দেখা যাচ্ছে যে ভাই এই হত্যা মামলার সময় সাকিব ছিলেন কানাডাতে এবং এর সঙ্গে তিনি কোনো দূরতম সম্পর্ক নাই বলে হচ্ছে গিয়ে খালি চোখে অন্তত দেখা যাচ্ছে। এই সময় Cricket বোর্ডের সাকিবের পাশে থাকা উচিত বলে আমি আসলে মনে করছি। সেইটা যদি না হয়, আজকে সাকিবের বিপক্ষে একটা হত্যা মামলা হয়েছে, এগুলোতে উৎসাহিত হয়ে আরো অনেকগুলো এরকম মামলা হবে, আরো অনেকগুলো এই টাইপের মামলা হবে, এই হত্যা মামলা টামলা এইসব জিনিস হবে। তাহলে হবে কি, দুইটা জিনিস হবে। একটা হচ্ছে গিয়ে যে এই মামলাগুলো থেকে বিচার প্রক্রিয়া শেষ করে তাকে সাজার মুখোমুখি করাটা আসলে আমার কাছে মনে হচ্ছে নেক্সট টু ইম্পসিবল। আমি জানি না আইন কি বলে, এই হত্যা মামলাতে সাকিব শাস্তি পাবেন আমার কাছে সেই জিনিসটা মনে হয় না। আর সাকিব যে প্রকৃত অপরাধগুলো করেছেন বা যে অভিযোগগুলো তার রয়েছে, সেই অভিযোগে যারা ভুক্তভোগী তারা হচ্ছে গিয়ে ওইখানটাতে ন্যায় বিচারটা পাবেন না। তারা হচ্ছে গিয়ে যে বাংলাদেশ ফিক্সিংয়ের যে কথা বললাম সেই কাজটা ঠিকঠাক মতো হবে না, সেই তদন্তর জায়গাটা Cricket বোর্ড যদি করতে চায় করা উচিত বলে মনে করছি। শেয়ার বাজার, স্বর্ণ ব্যবসা, চিংড়ি ঘের, তারপরে ওই যে পুলিশ হত্যা মামলার আসামির সাথে দেখা করাটাও ওইসব জায়গাতে যেই মামলা সাকিবের বিপক্ষে প্রপার হওয়ার কথা সেই সব জায়গাগুলোতেও আসলে তিনি ধরাছোঁয়ার বাইরে থেকে যাবেন। যেহেতু এক মামলা থেকে তিনি একেবারে কি বলা চলে যে নির্দোষ প্রমাণিত হওয়ার কথা, তো মামলা চলছে, এটা তো বলা যায় না। সো ওইসব জায়গাতে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য হলো আমি মনে করি যে এইখানটাতে Cricket বোর্ডের তার পাশে আসলে থাকা উচিত। সাকিব কি চান সেটাও গুরুত্বপূর্ণ, ডেফিনেটলি গুরুত্বপূর্ণ। আমি জানি আমার এই কথার সঙ্গে আপনারা অনেকেই হয়তো বা একমত হবেন না, কারণ এই মুহূর্তে আমরা তুমুল একটা আবেগের মধ্যে রয়েছে, আমাদের একটা সফল গণ অভ্যুত্থান হয়েছে, একটা গণবিপ্লব হয়েছে, সেই জায়গাটার প্রেক্ষাপটে এখন আমরা এই মুহূর্তেই চাই যে আমরা একেবারে সকল কিছু আগের যে যখন যেখানে যা হয়েছে সেই জায়গাগুলোতে আমরা হচ্ছে গিয়ে এখনই সব একটা মানে দেখে নেওয়ার মতো একটা জায়গায় চলে গেছে। কিন্তু ভাই, এই সব কিছু হয়েছে কিসের জন্য? ন্যায্যতার জন্য, ন্যায় বিচারের জন্য। সেই ন্যায় বিচারটা আমাদের নিশ্চিত করতে হবে এবং সেইখানটা তো সবার সবার জায়গা থেকে কাজ করার সুযোগ আছে বলে আমি মনে করি অন্তত পক্ষে। সো সাকিব আল হাসানের বিপক্ষে এই অভিযোগ ওঠা মানেই কিন্তু তিনি অপরাধী না, এই অভিযোগ ওঠা মানেই কিন্তু তিনি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বিষয়টা তা নয়, এটা একটা দীর্ঘ প্রক্রিয়ার বিষয়। সেই প্রক্রিয়াতে সাকিব আল হাসান যদি bangladesh cricket বোর্ড নিশ্চিতভাবেই তার সঙ্গে কথা বলবে, Cricket বোর্ডের কাছে তিনি যদি আইনি সহায়তা চান, আইনি পরামর্শ চান, সেক্ষেত্রে Cricket বোর্ড তাদের আইনজীবীদের মাধ্যমে সাকিবের সেটা দেওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু একই সঙ্গে ক্রিকেটীয় জায়গাতে অন্ততপক্ষে আমি ফিক্সিং ব্যাটিংয়ের যে কথাগুলো বললাম সেই জায়গাটাতেও একটা নিরপেক্ষ তদন্ত কমিটি করে, একটা কমিশন করে আসলে ওগুলার তদন্ত করা উচিত বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হয়। আপনারা এবার আমার পুরো আলোচনাটা শুনে আপনাদের বিবেক দিয়ে আপনার কি মনে হয় না যে আসলে Cricket বোর্ডের এইভাবেই রিয়্যাক্ট করা উচিত, নাকি আমরা আবেগে ভেসে গিয়ে এখন সাকিবকে বলবো মানুষ হত্যা করেছেন তিনি, রাজনীতি করেছেন তিনি, তিনি সংসদ সদস্য হয়েছেন, সেইটা তো এই অপরাধ হতে পারে না যে আমি রাজনীতি করেছি, সংসদ সদস্য হয়েছি, যেই কারণে আমি হত্যা মামলার আসামি আসলে হয়ে যাব বা হত্যা মামলায় আমি অভিযুক্ত হয়ে ওইখানটাতে আমি শাস্তি পেয়ে যাব, শুধু মানে এই কারণে তারা সেটা হতে পারে বলে আমার কাছে অন্ততপক্ষে ভাই মনে হয় না। ওইটা ন্যায় বিচার হয় না, ওইটা ন্যায্যতা হয় না। আমার কথাগুলো শুনে আপনি আপনার মতামতটা কি জানাবেন নাকি?